বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেক মাসেই নতুন করে বাণিজ্যিক গ্যাসের দাম নির্ধারণ করা হয়। এর আগে ফেব্রুয়ারিতে অর্থমন্ত্রী Nirmala Sitharaman budget পেশের ঠিক আগেই সামান্য কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। তার আগে জানুয়ারিতেও সামান্য কমেছিল বাণিজ্যিক গ্যাসের দাম। এরপর এপ্রিলে বাড়ে বাণিজ্যিক সিলিন্ডারের দাম। তবে পরপর 2 মাস দাম কমায় স্বস্তিতে ব্যবসায়ীরা। জুনের শুরুতেই অর্থাৎ রবিবার থেকে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমল 24 টাকা করে। কলকাতায় কমেছে প্রায় 25.5 টাকা। গত মাসেও দাম কমানো হয়েছিল 15 টাকা। ফলে এ মাসে কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম দাঁড়ালো 1826 টাকা। মে মাসে বাণিজ্যিক গ্যাসের দাম ছিল 1851 টাকা 50 পয়সা। এপ্রিল মাসে সেই দাম ছিল 1868 টাকা 50 পয়সা। তবে বাড়িতে ব্যবহৃত 14 কেজির এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত। সিলিন্ডার পিছু গুনতে হবে 879 টাকায়। Bureau report.